নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ত্রিনা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। এই যে লাল শাড়ি পরে কোথায় যাচ্ছি অবশ্যই আপনারা আগেই জেনে গিয়েছেন। এই যে আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা যাচ্ছিলাম আমার এক ছোট্ট পুচুর ননদের জন্মদিনে। এই যে আমরা সবাই রেডি, আবার এই আমার ননদের জন্মদিনে আমরা যাচ্ছি। আবার আমার দেবরও কিন্তু আমার মেয়ের সাথেই পড়ে, একসাথে একই স্কুলে। খুব মজার না বিষয়টা বলেন? আর এই যে আসলে আমার হাজব্যান্ড আর মামা একই বয়সী হলে যা হয় আর কি। এই যে আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি। আমরা হচ্ছে সবাই ফুল ফ্যামিলি নিমন্ত্রিত ছিল। আর এই যে দেখেন, এসে দেখলাম খুব সুন্দর করে সাজিয়েছে। আমাদের যে আর কি বেলুনে আমাদের বিভিন্ন প্রোগ্রামে যে আর কি সাজিয়ায় আর কি সেই সাজিয়েছে। মামা আর কি আমার দেবরের কাছে সব কিছুই শুনে নিয়েছিল কোনটা ভালো হবে আর কি সেইভাবেই করে দিয়েছে। অনেক সুন্দর হয়েছিল সাজানোটা, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন, আমরা পরিচিত অনেক মানুষের সাথে দেখা হয়েছে। এই যে হলো মামি, আর ওই যে দেখেন বার্থডে গার্ল ছোট্ট ননদটা। তারপরে আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, মা বাবা একটু পরে আসবে। আর ছেলে মেয়েগুলোও তো অনেক শান্ত। আরও মামা আইসক্রিম আইটেম করেছিল, তাই আইসক্রিম খাওয়ার সেই ধান্দাই ছিল সব। এই যে চারিদিক দিয়ে দৌড় দিচ্ছে। আমি প্রোগ্রামে যে একটু স্থির ছিলাম না, দৌড়ের পরেই ছিলাম, এদিক ওই দিক দৌড় দিয়ে বেড়াচ্ছে। এই যে তারপরে একটু পরেই সবাই চলে আসলে আর কি কেকটা কাটবে। মা বাবার জন্য অপেক্ষা করছিল, বাবা একটু দেরি করে ফেলেছিল বলে আর অনেকে চলে এসেছে, তাই কি কেকটা কেটে ফেলেছিল। এই যে মামা, এই যে হলো মামা, মামার মেয়ের জন্মদিনে এসেছি আমরা। মামা কেকটা এনে রেখেছে, কেকটাও অনেক সুন্দর। আর এই যে ছেলেটাকে দেখছেন, ওটা কিন্তু আমার দেবর। এই দেবরও আমার মেয়ের সাথে একই স্কুলে পড়ে। আর এই যে সব ছোট ছোটরা একসাথে আর কি এখন সবাই মিলে কেকটা কাটবে। মেয়ে তো কেক মানে বাচ্চারা কেক দেখলেই পাগল হয়ে যায় আর কি, যা হয়। কেক কাটা যত দেরি, তার আগেই খাওয়া দাওয়া শুরু করে দেবে। আর এই যে আমরা দাঁড়িয়ে আছি, মা বাবা একটু পরেই আসবে, তারপরে কেক টেক কেটে নিল। এই যে সবাই ছোট বাচ্চাকে নিয়ে আর কি সবাই মিলে একসাথে কেক কাটা। আর মেয়েটা তো ওইখানেই দাঁড়িয়ে আছে, মানে কেক কাটা হলেই আর কি খাওয়া শুরু করবে। আর এই যে ছেলেটাকে নিয়ে যত তাড়না দেখেন, খেতেই চায় না আমাদের ছেলেটা। এই যে তারপরে আমরা এখানে আলাদা রুমে আসলাম। আর এই দেখেন বার্থডে গার্ল আমার ননদিনী একটু ড্রেস চেঞ্জ করছিল, ততক্ষণে মাই আসলো। মা এসে আর কি গিফট দিয়ে দিচ্ছিল ছোট্ট পুচুটার জন্য।
তারপরে আর কি মা বাবা একসাথে সবাই মিলে ছবি তুললো, ভিডিও করলো, এই তো। তারপর আমরা বসেছিলাম। আর এই যে ম্যাডাম, এই যে ম্যাডামের সাথে আর কি মা কথা বলছিল, আমাদের বরের আর দেবরের সবার আর কি ম্যাডাম স্কুলে পড়তো। আর এই যে সবাই আর কি একসাথে আছে। তারপরে মার সাথে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, একটু ছবিও তুলে নিয়েছি। তারপরে আর কি আমরা খেতে বসবো। বাবা তো মাংস টাংস খায় না, তাই মামা আগে থেকেই আর কি মাছ টাছ এনে দিয়েছে, রান্না করে এনেছে, সেইগুলোই খেয়েছে। আর বিরিয়ানিটা কিন্তু খুবই দুর্দান্ত ছিল। আর বিরিয়ানিটা খেয়েছি, অনেক মজা হয়েছে। এই যে এখন এডিটিং করতে বসেছি, এখনই মনে হচ্ছে আবার যেই খেয়ে আসি, এত মজা হয়েছিল। রোস্টটা, বিরিয়ানিটা অনেক মজা খাবারটা হয়েছিল। আর এই যে আমাদের খাওয়া শেষ, এখন মেয়ের খাচ্ছে। তারপরে
তারপরে যে আর কি আমার বর আর এক টেবিলে বসেছে, কারণ আর কি সব বন্ধুরা নিয়ে আর কি একসাথে বসেছে। আমাদের এক টেবিলে জায়গাও হয়নি, সেই জন্য বন্ধুদের নিয়ে একসাথে বসেছে। আর তারপরে মামার সাথে, রাজু মামার সাথে একটু গল্প করছিল। আর এদিকে এসে দেখি যে বার্থডে গার্ল ঘুমিয়ে পড়েছে, বসে ঘুমিয়ে আছে একজনের কোলে। তারপরে মেয়ে কোক নিয়ে এসেছে, কোক খাবে। কোক তো ওরে বেশি দেয়া হয় না। তারপরে আর কি আমার বর বললো তোমরা যাও, আমি একটু বন্ধুদের সাথে কথা বলে আসি। তারপরে শ্বশুর বাবার সাথে, শ্বশুর শাশুড়ির সাথে আর কি একসাথে ছেলে মেয়ে নিয়ে চলে আসলাম। আর মন তিষ্টিরা একটু বললো রিক্সায় ঘুরতে যাবে, এই তো। আর আমরা এক গাড়িতে চলে আসলাম। এই তো ছোট একটা ব্লগ আপনাদের শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদেরকে কেমন লাগছে জানাতে ভুলবেন না কিন্তু। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট খুবই ভালো লাগে, মন ভরে যায়, উৎসাহ যোগায়।
আর ভালো থাকুন, সুস্থ থাকুন, টিনা লাইফ স্টাইলের সাথেই থাকুন। ধন্যবাদ।